হ্যালো বন্ধুরা, এই দেখো আজ কত কিছু রান্না হয়েছে। আমাকে দেখে বুঝতেই পারছো যে কিসের আয়োজন হয়েছে। এটা হচ্ছে, এটা 9 মাসের স্বাদ, কিন্তু সেরকম আমাদের তো নেই, মানে কোনোদিন কাউকেই করতে দেখিনি, কিন্তু আমার শখ ছিল তাই আমার মা রান্না করেছে। এই দেখো, এদিকে এসে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই যে ভাত, সাদা ভাত, মূলো ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে বেসনের বড়া, এটা হচ্ছে খুব মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে লাফা ভাজা, আর এটা শাক, মাছ ভাজা, আর এদিকে হচ্ছে পায়েস, মুগের ডাল, পাঁচ তরকারি, আর এটা মাছ, আর এই যে স্যালাড, আর এখানে 5 রকমের মিষ্টি আছে, দই আছে, আর এই যে 5টা ফল যেগুলো লাগে। এটা আমার মায়ের ইউটিউব চ্যানেল, আমি এই প্রথম ভিডিও করলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।